আরে ভায়া, তোমার হলোটা কি? এমন বেসুরো খামখেয়ালি বাজনা তো তুমি তখন বাজাও যখন তোমার মন অশান্ত থাকে।
হা, আশেপাশে একটু চেয়ে দেখো ওয়াটসন, তুমি নিজেই বুঝতে পারবে।
আশেপাশে? এ কি হোমস, লোকজন সব কোথায় গেল? জায়গাটা এমন ফাঁকা হয়ে গেল কখন?
এটাই তো হওয়ার ছিল ওয়াটসন। তুমি আমি এখানে আসতে একটু বিলম্ব করলেই ব্যাস, মানুষজন কোথায় যেন গা ঢাকা দেয়।
<laughs> গা ঢাকা তো ক্রিমিনালরা দেয় আমাদের দেখে, কিন্তু যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা এভাবে মুখ লুকোচ্ছেন কেন?
আসলে পৃথিবীর বড় দুঃসময় চলছে ভায়া। ওই যে মনে নেই তোমাকে his last বাও কাহিনীর শেষে বলেছিলাম, there is an eastern wind blowing. তখন প্রথম বিশ্বযুদ্ধ আসন্ন ছিল, তারই ইঙ্গিত ছিল আমার কথায়। আর আজ আজ তো মানুষের ভেতরে বাইরে সব জায়গায় শুধু যুদ্ধ আর যুদ্ধ। সেই যুদ্ধ সামলে তবে তো মানুষ গপ্প শুনতে আসবে। হুম,
কিরকম? আরে একটু খোলসা করেই বলো না হোমস।
যাদের বয়স কম তারা এই দুনিয়াদারির পৃথিবীতে বড্ড দিশেহারা। হাতে ফোন আর ট্যাবলেট পেয়ে সেটাকেই তারা জীবন জগৎ বলে জেনেছে, খুঁজে নিয়েছে অলীক সুখ। আর প্রকৃত কঠিন বাস্তব দুনিয়াটা তারা জানছে না, জানবে না কোনো দিন। অন্যদিকে প্রাপ্তবয়স্করা যারা সেই কঠিন পৃথিবীকে জেনেছেন, তাঁরা বাঁধা পড়ে গেছেন এক চক্রব্যূহে, সেখান থেকে বেরোনোর কোনো পথ পাচ্ছেন না। গল্প শুনবেন কি, পেটের ভাত জোগাতে গিয়েই জীবন জেরবার। স্বয়ং শার্লক হোমসেরও এই সমস্যার সমাধান করার ক্ষমতা নেই ভায়া।
তাহলে কি কেউ আমাদের গল্প শুনবে না হোমস? আমরা কি হারিয়ে যাব বিস্মৃতির রতলে?
আহা, এখনই এত হতাশ হয়েও না বন্ধু, দেখাই যাক না কি হয়। আমরা বরং চেস্টারফিল্ডের রহস্যটা সমাধান করে আসি। চলো, আশা করি শ্রোতা বন্ধুরা আবারও আসবেন আমাদের শুনতে। চলো রওনা দেওয়া যাক, অনেকখানি পথ যেতে হবে।
বেশ, চলো ভায়া, যাওয়া যাক।
চলো।